সবসময় আমরা দেখি যে গরুর পায়া দিয়ে নেহারি খাওয়া হয়। তো আজকে আমি ফেসবুকে একটি ভিডিওতে দেখলাম যে নেহারিকে গরুর মাংসের মতো করে রান্না করে তারপরে মানে খাওয়া হয়। তো আমি আজকে ট্রাই করলাম যে খিচুড়ি দিয়ে গরুর পায়া নেহারি না রান্না করে মাংসের মতো রান্না করে খাবো। তো প্রথমে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। এর জন্য সব মানে খিচুড়িতে আমি এখানে প্রায় তিন পট চাউলের জন্য মানে তিন পা চাউলের জন্য প্রায় দেড় পা ডাল নিয়ে নিয়েছি। আর প্রথমে দেখুন আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা আর তিন চারটি লং দিয়ে দিয়েছি। এখন এটাকে প্রথমে তেলে ভেজে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল হয়ে আসলে তখন দিয়ে দিব আমি এর মধ্যে হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে নিলাম, তা না হলে এটা একটু মানে পুড়ে যাবে। এখন দিলাম একটু মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিলাম। যেহেতু খিচুড়ি, খিচুড়িতে আসলে সব ধরনের মশলাই দিতে হয়, তো মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এর মাঝে দিয়ে দিলাম আমি আদা বাটা এবং দিয়ে দিয়েছি লবণ এবং রসুন বাটা। এই মশলাগুলো সব দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো এই তো দেখুন আমার মশলাটা কিন্তু কষানো শেষ। তো এর মাঝে আমি দিয়ে দিব এখন এই মানে ডাল আর চালগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব ডাল চালটা। তো চাল ডালটা কষানো শেষ। এর মধ্যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচটা কিন্তু খিচুড়িতে সুন্দর একটা ফ্লেভার আনবে, কিন্তু ঝাল হবে না। তো আমার চালটা কিন্তু কষানো শেষ। আমি যেহেতু রাইস কুকারে এত সুন্দর করে কষানো যায় না, তাই আমি আলাদা কড়াইতে এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এই চাউলের মধ্যে দিয়ে দিব গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর পোলার চাল তো একটু গরম পানিটা দিলেই ভালো হয়। তো এই রাইস কুকারে খিচুড়িটা হতে থাক, আর আমি এই ফাঁকে মানে যে গরুর পায়ার যে পায়াটা আছে ওটা দিয়ে আমি গরুর পায়ার ভুনা রান্না করব আজকে। আপনারা কখন খেয়েছেন কিনা জানি না, আমি এই ফার্স্ট ট্রাই করছি এবং প্রথমবারের মতন খাবো পায়ার ভুনা। তো যথারীতি আমি তেলের মধ্যে মানে দারচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালো করে মানে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে পেঁয়াজটা যতক্ষণ নরম না হয়। তো এর মাঝে আমি মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, মানে মাংসের যে মশলাটা সবই দিয়ে দিয়েছি, আর মরিচ, তারপরে আদা, রসুন সব দিয়ে আমি এটাকে এখন কষিয়ে নিব সামান্য একটু পানি দিয়ে। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে। তো আমার মশলাটা কিন্তু এখন কষানো শেষ। তো আমি এক একে মানে সব পায়াগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়তে চাড়তে কষ্ট হচ্ছিল যেহেতু হাড্ডি আর কি, যাই হোক তারপর ম্যানেজ করে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দেব এটা মানে সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো দেখুন এটা কিন্তু বলক এসে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়েচেড়ে দিয়ে আবারও এটাকে ঢেকে দেব কিছু সময়ের জন্য। আর বাদ বাকি ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আপনারা গরুর মাংসের ভুনার মতনই এটাকে রান্না করে নেবেন। তো আমি এই যে রান্নার যে ঢেকে দিয়েছিলাম তারপর ভিডিও করিনি, মনে নেই। তো এখন যে দেখুন আমার খিচুড়িটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো এখন আমাদের খাওয়ার পালা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।